হ্যালো হ্যালো, এটা আফগান ক্রিকেট বোর্ড? হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে রয়েল বেঙ্গল টাইগার বলছি ভাই। ভাই, এই বাংলাদেশ টিম আমাদের মান সম্মান সব ধূলিসাৎ করে দিছে ভাই। ভাই, এই বাংলাদেশ টিম রে কখনো আমি অনুমতি দিই নাই তাদের জার্সিতে আমারে ব্যবহার করার জন্য। এই শালারা সামান্যতম রানও করতে পারে না। এই শালাকে জন্যই বনের পশু পাখি পর্যন্ত আমাদের সম্মান করে না ভাই। কি কব ভাই, আমি আপনাকে জার্সিতে আসতে চাই ভাই, আপনাদের দেশে আসতে চাই। এই বাংলাদেশ স্যারে আপনাদের বনে এসে আমি থাকতে চাই, অনুমতি দেবেন? আর আপনারা জার্সিতে আমারে ব্যবহার করবেন। এদের জন্য আমার কোনো মান সম্মান নাই। কে অনুমতি দিছে আমার মান সম্মান এইভাবে ধূলিসাৎ করার জন্য? কয় রয়েল বেঙ্গল টাইগার, সামান্য একশো রান করতে পারেন, আবার সাথে রয়েল বেঙ্গল টাইগার। হ্যাঁ, আমাদের দেখে এখন বনের পশু পাখি মিসমিসাই হাসে। কই যামু ভাই, কারে কমু দুঃখের কথা। আফগান ভাই, আমাদের মান সম্মান রক্ষার দায়িত্ব আপনাদের। আমরা আসতেছি, আমরা বাংলাদেশে ম্যানগ্রোভ বন সাইডে দেবো, দিয়ে আপনাদের দেশে আসবো। আপনাদের জার্সিতে আমরা ব্যবহার করে আমাদের মান সম্মানটা বাঁচান। শালারা জার্সিতে ব্যবহার করছে আমারে, মান সম্মান আর থাকলো না। রয়েল বেঙ্গল টাইগার সাজছে, টাইগারের টও নেই ওর ভিতরে, আবার রয়েল বেঙ্গল টাইগার।